আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা আদ আম্মা বাদ। সম্মানীয় শ্রোতামণ্ডলী, আজকের আপনাদের বিষয়ে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো যে আর মাত্র কয়েকদিন পরে রোজা। রোজার সময় আমাদের তো সাধারণত দেখা যায় যে অনেক মানুষ এমন আছে যে সারাদিন বা সারা বছর নামাজ পড়ে না বা কিছু মাস রোজা পড়ে নামাজ পড়ে না, কিন্তু রোজার সময় এসে নামাজের পাবন্দি এসে যায় তার মধ্যে, আর রোজারও পাবন্দি এসে যায়। অথবা দেখা যায় রোজার সময়ও নামাজ পড়ে না, কিছু খুব কম সংখ্যক মানুষ এমন আছে যে রোজার সময় নামাজ পড়ে না। বাকি সাধারণত বেশি অংশ মানুষ সারা বছর নামাজ না পড়লেও রোজার সময় নামাজ পড়ে। কিন্তু যে ব্যক্তি সারা বছর নামাজ পড়লো না, রোজার সময় নামাজ পড়লো, রোজা রাখলো, এক শ্রেণী মানুষ তাদেরকে এইরকমভাবে কিছু কথা বলতে থাকে যে তুই তো সারা বছর নামাজ পড়ি না, বেকার রোজা কী হবে, বেকার রোজা করে কী হবে, বা এমনি তুই নামাজ পড়ি না, রোজা করে কী হবে, এইরকম মানে তার মনে আঘাত লাগানো কথা বলা হয় সাধারণত। কি এক শ্রেণী মানুষ তাদেরকে এরকম বলতে থাকে। মনে রাখা দরকার, <clears throat> যদি আমার বলার কারণে যদি সেই ব্যক্তি রোজা ছেড়ে দেয় আর তার জন্য গুনাহগার দায়ী আমি হব। আমাকে দেখতে হবে শরিয়াত তাকে কতটা প্রাধান্য দিয়েছে আর শরিয়াত তাকে কতটা সম্মান দিয়েছে। শরিয়াতে বলছে যে কেতাবের মধ্যে এসছে যে যদি রোজা হলো আলাদা ফরজ আর নামাজ হলো আলাদা ফরজ, অতএব যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে তার জন্য আলাদা গুনাহ হবে, আর যদি রোজা না রাখে তার জন্য আলাদা গুনাহ হবে। অতএব যদি কোনো ব্যক্তি এমন হয় যে সারা বছর নামাজ পড়লো না আর রমজানের সময় নামাজ পড়ছে, রোজা রাখছে, অতএব তার কিছু না বলাই অতি উত্তম কাজ। কারণ রোজা করছে, রোজার জন্য সে আলাদা সওয়াব পাবে, আর নামাজ পড়ছে না তার জন্য সে আলাদা গুনাহগার হবে। অতএব রোজা নামাজের ওপর নির্ভর নয় আর নামাজ রোজার ওপরও নির্ভর নয়। অতএব নামাজ যদি না পড়ে তার জন্য আলাদা গুনাহ হবে, আর রোজা যদি না রোজা করলে তার জন্য আলাদা সওয়াব হবে। অতএব দুটো দুজনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। অতএব এমন ব্যক্তি যদি আমাদের মধ্যে এরকম থাকে, তার মনে আঘাত লাগানো এরকম কথা না বলা যে তুই নামাজ পড়ছিস পড়িস না কেন বেকার রোজা রাখছি, এরকম বলা শরীয়ত আমাকে অনুমতি দেয়নি বা ইজাজত দেয়নি। শরীয়ত সম্পূর্ণ ইজাজত এমনভাবে দিয়েছে যে যে নামাজ পড়ছে না তার আলাদা গুনাহ হবে, আর রোজা করছে তার আলাদা সওয়াব হবে। এর দলিল হলো আপনার ফতোয়া দারুল উলুম ছ নম্বর ছ নম্বর খণ্ডে চারশো নিরানব্বই পৃষ্ঠায় এই ফতোয়াটা বা এই দলিলটা রয়েছে যে নামাজ না পড়ার জন্য সে আলাদা গুনাহগার হবে আর রোজার রাখার জন্য সওয়াব হবে। রোজা নামাজের ওপর নির্ভর নয় আর নামাজ রোজার ওপর নির্ভর নয়। অতএব আমরা আগামী দিন থেকে, বিশেষ করে এর পূর্বে ইতিপূর্বে যা হয়েছে হয়েছে, আগামী দিন থেকে এইরকম কোনো ব্যক্তির মনে আঘাত লাগানো কথা বলবো না যে তুই নামাজ পড়ি না সে বেকার রোজা করে কী হচ্ছে। অতএব তার বলা আমার বলার কারণে তার আমি গুনাহগার হয়ে যাব যদি সে নামাজ ছেড়ে দেয়, রোজাও ছেড়ে দেয়। অতএব আল্লাহ তাআলা আমাদের এইরকম দিলে আঘাত লাগানো কথা বা অজান্তে এরকম মনে বড় বড় কথা আমাদের বলার প্রত্যেকে হেফাজত করুক এবং শরীয়তের সঠিক বুঝ আর সঠিক মানে জ্ঞান আমাদের প্রত্যেকে রাখার তৌফিক দান করুক, সেই মোতাবেক আমাদের প্রত্যেকে চলা তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।